আল্লাপাকের উপর কতটুকু ভরসা রাখবেন এই লিবিয়ার মানুষটা থেকে শিখেন সত্য গঠনা সত্য কাহিনী লিবিয়ার এই বাড়িটার নাম হলো আমির উনি হজের যাত্রী হজে আসার জন্য উনি এয়ারপোর্টে আসছেন কিন্তু ওনার যে কোনো একটা সমস্যার কারণে ওনার এয়ারপোর্টে লেট হয়ে গেছেন মানে এয়ারপোর্টে তার পাসপোর্টজনিত বা যে কোনো একটা জনিত সমস্যার কারণে এটা ঠিক করতে করতে তার এয়ারপোর্টে লেট হয়ে গেছেন এদিকে সমস্ত হজযাত্রী এসে বিমানে বসছেন বিমানে বসার পরে বিমানের গেট লাগিয়ে দেওয়া হয়েছে যখন আমিরের সব কিছু শেষ হয়েছে তখন বিমানের পাইলট বলল দরজা আর খোলা হবে না আমিরকে রেখে ওরা সৌদি আরবে রওনা দিছে আমিরকে ওখানকার মানুষ বলতে আছে আমির তোমার হয়তো ভাগ্যে নাই তুমি ঘরে ফিরে যাও আমি আমির একটা কথাই বলছি যে আমি হজে যাব আমি হজে যাওয়ার নিয়ত করছি আমার আল্লাহ আমাকে হজে নিবেন মধ্যখানে শোনা যায় যে বিমানের পাইলট কল করে বলতেছে বিমানে একটা সমস্যা দেখা বিমান এই জন্য বিমান রিটার্ন আসছে ওই সমস্যার সমাধান হয়েছে কিন্তু এবারও ওই বিমানের পাইলট দরজা খুলতে নারাজ আমির আমির আমিরকে না নেওয়ার জন্য নারাজ উনি আবারও উড়াল দিছেন সৌদি আরবের উদ্দেশ্যে আবার ফোন আসছে যে বিমানে আবার আরেকটা সমস্যা দেখা দিছে বিমান রিটার্ন আসতেছে আমির ওখানে অপেক্ষা করতেছে আবার বিমান রিটার্ন আসছে আসার পরে যে সমস্যা সমস্যার সমাধান হয়েছে এবারও কিন্তু বিমানের ফাইলট বলতে আছে বিমানের দরজা খোলা হবে না আমিরকে নেওয়া হবে না আবার পাইলট আমিরকে রেখে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিছেন এবার যখন আকাশে উঠছেন তখন আবার ফোন আসছে যে বিমানে আবার সমস্যা দেখা দিছে তখন ওই পাইলট বলতেছে আমি আমিরকে সারা আর বিমান উঠাবো না যখন আমিরকে বিমানে উঠাইছে তখন সুন্দর মতো সৌদি আরবে আসছে সৌদি আরবে আসার পরে উনি যখন সৌদি আরব এয়ারপোর্টে নামছে তখন পাইলট নিজে আমিরের এই হাসি মাখা ছবি উঠাইছে দেখেন আল্লাহাক কি জিনিস ভরসা রাখেন আল্লাহাকের উপর নিয়ত রাখেন কঠিন নিয়ত রাখেন যে আমার আল্লাহ আসেন আমাকে হেল্প করবেন আমার আল্লাহ আসেন আমাকে সাহায্য করবেন আমার আল্লাহ আসেন আমার আল্লাহ এক এবং অদ্বিতীয় আমার আল্লাহ আমার কথা শুনতেছেন আমার আল্লাহ আসেন আমার আল্লাহ আমাকে দেখতেছেন আমার আল্লাহ আসেন আমার আল্লাহ আমার দোয়াগুলো কবল করতেছেন আমার আল্লাহ আসেন আমার আল্লাহ প্রতিনিয়ত আমাকে ভালো কাজের উদ্দেশ্যে ডাকতেছেন নিয়ত রাখেন আল্লাহর উপর যে কোনো অবস্থায় নিয়ত রাখেন আল্লাহর উপর ভরসা রাখেন বিশ্বাস করেন যদি আপনি ভরসার মতো ভরসা আল্লাহর উপর করতে পারেন কোনো বিপদ কোনো কিছু আপনাকে আটকাতে পারবে না কোনো কিছু আপনাকে আটকাতে পারবে না এই যে মাকা ছবিটা দেখতেছেন এটা আমিরের ছবি লিবিয়ার উনি হজে আসছেন এবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর উপর কতটা দীর্ঘ বিশ্বাস ছিল উনি বলছে যে আমার আল্লাহ আমাকে হজে নিবে আমি হজে যাওয়ার নিয়ত করছি আল্লাহ কিভাবে নিবে নিবে আমার আল্লাহ আমাকে হজে নিবে আমি বাড়ি ফিরে যাব না আলহামদুলিল্লাহ সে আমির হজ করতে আসছে আল্লাহ ওনার হজ কবুল করুক সকল মানুষের হজ কবুল করুক সেই সাথে আল্লাহ আমাদের মতো গুণাগারকে কবুল করুক আর আমরা যেন এই আমিরের মতো নিয়ত করতে পারি আমরা যেন সুন্দর মতো নিয়ত করতে পারি আল্লাহ পাখির উপর সবসময় ভরসা রাখতে পারি ইনশাল্লাহ যদি আল্লাহর উপর সঠিক ভরসা রাখতে পারেন আল্লাহ আপনাকে সমস্ত কাজে হেল্প করবে ইনশাল্লাহ ভরসা রাখবেন আল্লাহর উপর কোনো মানুষের উপর না দুনিয়ার কারো উপর না ভরসা রাখতে হবে দৃঢ়তার সাথে ভরসা রাখতে হবে বিশ্বাস বিশ্বাসের সাথে ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর কাছে